পুরোদমে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি হামলা চলছে। তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, 125 বিমান দিয়ে ইরানে মার্কিন ঘাঁটিতে হামলা। আরও থাকছে, ইরানের ওপর মার্কিন হামলায় খেপেছে উত্তর কোরিয়া, যে কোনো সময় ঘোষণা দিয়ে যুদ্ধে নেমে যেতে পারে কিম জং উন। এরপরেই জানিয়ে দিব, ইরানের হামলায় অন্ধকারে ডুবে গেল দক্ষিণ ইসরায়েল। আরও থাকছে, ইসরায়েলের নন স্টপ সাইরেন, একের পর এক বিস্ফোরণ। এবং সর্বশেষ জানিয়ে দিব, এই যুদ্ধ শেষ করবে ইরানি, হুঁশিয়ারি তেহরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। 125 বিমান দিয়ে ইরানে মার্কিন হামলা। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির এই অভিযানে সব মিলিয়ে অন্তত 125 বিমান অংশ নিয়েছে। সোমবার সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে অপারেশন মিডনাইট হামার পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র। B-2 stealth বোমারু বিমান দিয়ে এ অভিযান পরিচালনা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফরদো, নাতানজ এবং ইস্পাহান। ট্রুথ সোশ্যালে এক বার্তায় ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফারদো, নাতানজ এবং ইস্পাহানে আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এ হামলায় B-2 stealth বিমান ছাড়াও আরও বিভিন্ন বিমান অংশ নিয়েছে। এর মধ্যে ট্যাঙ্কার, যুদ্ধবিমান সহ বিভিন্ন বিমান রয়েছে। সব মিলিয়ে অভিযানে মার্কিন সামরিক বাহিনীর 125টির বেশি বিমান অংশ নিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অভিযানে 60টি B-2 বোমারু বিমান অংশ নিয়েছে। এসব বিমানের প্রতিটি দুটি করে বাংকার বিধ্বংসী বোমা বহনে সক্ষম, যার প্রতিটি বোমার ওজন 30,000 পাউন্ড। এছাড়া অভিযানে জ্বালানি ভরার ট্যাঙ্কার, নজরদারি উড়োজাহাজ ও যুদ্ধবিমান অন্তর্ভুক্ত ছিল। এদিকে ইরানে মার্কিন হামলার প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে যোগ দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা চালানোর পর এটি তার প্রথম সামাজিক মাধ্যম দেওয়া বিবৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি বলেন, জায়োনিস্ট শত্রু একটি বড় ভুল করেছে, গুরুতর অপরাধ করেছে, এটিকে শাস্তি দিতে হবে এবং তারা শাস্তি পাচ্ছে, এটি এখনই শাস্তি পাচ্ছে।
ইরানের ওপর মার্কিন হামলায় খেপেছে উত্তর কোরিয়া। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় খেপেছে উত্তর কোরিয়া। এ হামলার কঠোর নিন্দা জানিয়েছে দেশটি। এছাড়া এ হামলাকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হিসাবে অভিহিত করেছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, এই হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন এবং মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনার জন্য ইসরায়েলের অবিরাম যুদ্ধবাজ পদক্ষেপ ও আঞ্চলিক সম্প্রসারণ দায়ী। পশ্চিমা বিশ্ব ইসরায়েলের এই কর্মকাণ্ডকে উৎসাহিত করে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, হামলা চালিয়ে সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তা স্বার্থকে চরমভাবে পদদলিত করেছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সংঘাতপূর্ণ কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা ও প্রত্যাখ্যানের জোরালো আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া। প্রসঙ্গত, ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে দীর্ঘদিনের উষ্ণ সম্পর্ক। দেশ দুটি পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা শিকার এবং নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে পরস্পরের উপর নির্ভরশীল। এছাড়া উত্তর কোরিয়ার এ কড়া প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতকে ঘিরে আন্তর্জাতিক ভূ রাজনৈতিক মেরুকরণকে আরও স্পষ্ট করে তুলেছে। ইরানের হামলায় অন্ধকারে ডুবে গেল দক্ষিণ ইসরায়েল। ইসরায়েলের দফায় দফায় হামলা চালিয়েছে ইরান। দেশটির এ হামলায় ইসরায়েলের একটি বিদ্যুৎ কেন্দ্রকে নিশানা করা হয়েছে। এতে এলাকা জুড়ে অন্ধকার নেমে এসেছে। সোমবার জর্ডানে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েল ইলেকট্রনিক কোম্পানি হামলার বিষয়টি নিশ্চিত করেছে। কোম্পানি জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের একটি বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। এতে কোলে এই অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ ব্যাপক বিঘ্ন ঘটেছে। কোম্পানিটি জানিয়েছে, আক্রান্ত স্থানটি একটি কৌশলগত স্থাপনা ছিল। এদিকে ইসরায়েলে একের পর এক হামলা হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আশদোদ ও লাচির শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণ লাচির শহরে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ওয়ান নেট নিউজ। ইরানের এ হামলায় শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, জেরুজালেম এলাকায় আরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। এর ফলে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলে বিমান হামলা সতর্কতা সাইরেন বেজে উঠেছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে নেসেটের আইন প্রণেতার নিরাপদ আশ্রয় ছুটে গেছে। আল জাজিরা জানিয়েছে, গত 10 দিনে ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি সেন্ট্রাল ইসরায়েল হলেও হাইফার মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরেও বারবার ইরান হামলা চালিয়েছে।
ইসরায়েলের নন স্টপ সাইরেন, একের পর এক বিস্ফোরণ। ইসরায়েলের টানা সাইরেন বেজে চলছে, আর তার সঙ্গে একের পর এক বিস্ফোরণের শব্দই কেঁপে উঠছে বিভিন্ন শহর। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে প্রচুর সংখ্যক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যার ফলে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলের বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্কতা হিসাবে সাইরেন বেজে উঠেছে। বিশেষ করে আশদোদ, লাচিস এবং পশ্চিম জেরুজালেমের আশপাশে একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে জানা গেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, জেরুজালেমের সাইরেন বাজার সঙ্গে সঙ্গেই নেসেটের সদস্যরা নিরাপদ আশ্রয়ে চলে যান। এদিকে সাংবাদিকদের জন্য সোমবার ইসরায়েল ও অধিকৃত পশ্চিম তীরে রিপোর্টিং নিষিদ্ধ করা হয়েছে। ফলে অনেক সংবাদকর্মী পাশের দেশ জর্ডান থেকে তথ্য সংগ্রহ করেছেন বলে জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদন অনুযায়ী ইরান থেকে পাল্টা হামলায় এ পর্যন্ত অন্তত 450টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে অন্তত 4টি সরাসরি ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত এনেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, টানা প্রায় ৩৫ মিনিট ধরে সাইরেন ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ক্ষয়ক্ষতির নির্ভরযোগ্য তথ্য এখনও জানা যায়নি, কারণ ইসরায়েলি সেনাবাহিনী ভিডিও ও তথ্য প্রকাশে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। গত ১০ দিনের ইরানি হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেন্ট্রাল ইসরায়েল। হামলার শিকার হয়েছে হাইফার মতো গুরুত্বপূর্ণ শহরও। প্রতিবেদনে আরও বলা হয়, গতকাল ইরান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে একটি হামলা চালায়, যেখানে কোনো সতর্কমূলক সাইরেন বাজেনি। পরে ইসরায়েল নিশ্চিত করে এটি ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল, ভুল করে ছোড়া নিজস্ব প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নয়। উল্লেখ্য, ১৩ জুন ইসরায়েল ইরান বড় ধরনের হামলা চালায়, যাতে পরমাণু স্থাপনা, সামরিক ঘাঁটি ও আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং ৪০০-র বেশি মানুষ প্রাণ হারান। নিহতদের মধ্যে পরমাণু বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা এবং সাধারণ মানুষ রয়েছেন। এই যুদ্ধ শেষ করবে ইরানি হুঁশিয়ারি তেহরানের। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার জবাবে পাল্টা প্রতিক্রিয়া দিতে প্রস্তুত তারা। এরই অংশ হিসাবে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে তেহরান। সোমবার সকালে ইরানের সশস্ত্র বাহিনীর নতুন chief of staff Abdur Rahim Mousavi এক বিবৃতিতে বলেন, ফারদো, নাতঞ্জ ও ইস্পাহানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা ইরানের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন। এই হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র সরাসরি ও প্রকাশ্য যুদ্ধে প্রবেশ করেছে। তিনি আরো বলেন, অপরাধী যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিচ্ছে তার অবৈধ ও আগ্রাসী সন্তান ইসরায়েলের শাস্তি চলছেই, পাশাপাশি ইসলামের যোদ্ধাদের হাত এখন মুক্ত। তারা যে কোনো সময় যুক্তরাষ্ট্রের স্বার্থ ও সেনাবাহিনীকে লক্ষ্যবস্তু বানাতে পারবে। আমরা কখনো পিছু হটব না। ইরানের পাল্টা হামলার মুখপাত্র ইব্রাহিম জোলফাঘারি এক টেলিভিশন ভাষণে বলেন, যুক্তরাষ্ট্র এই হামলা চালিয়ে মৃতপ্রায় জায়নবাদী শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। তবে এই পদক্ষেপের মাধ্যমে ইরানি বাহিনীর বৈধ টার্গেটের পরিধি আরও বৃদ্ধি পেল এবং এ অঞ্চলে বড় ধরনের